আপনি আপনার সঙ্গীকে ভালোবাসুন আর নাই বাসুন, তাই না? আমরা অনেকে আমাদের জীবনসঙ্গীকে ভালোবাসি, অনেকে ভালোবাসি না। তবে আমি বলবো কি জানেন, আপনি যদি কখনো আপনার জীবনসঙ্গীকে ভালো নাও বাসেন তাহলে কি করবেন, ভালোবাসার অভিনয় করে যান কয়েক মাস, দেখবেন যে অটোমেটিক আপনি আপনার জীবনসঙ্গীকে ভালোবাসতে শুরু করেছেন। আমরা বলি যে ভালোবাসা, তোমাকে ভালোবাসি না ভালোবাসি না বলি, ঘৃণা করি, কিন্তু আসলে কি বাস্তবে জানি সংসার জীবনে অনেক উত্থান পাতান থাকে, এর মাঝে জীবন, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হয়, অনেকে ঘৃণা করে ভুগে কোনো না কোনো কারণে, পছন্দ অপছন্দ করে, তোমার সাথে থাকবো না, এগুলো না করে যদিও আপনার ওয়াইফ ভুল করে থাকে তাকে বুঝান, তার সাথে অন্তত মিথ্যা অভিনয় হলেও করেন। অনেকে আছে হয়তো বিয়ের আগে কাউকে পছন্দ করেছে, মা বাবা পছন্দ করে বিয়ে করিয়েছে, তখন দেখা যায় তার বউকে ভালো লাগে না, সে বিয়ে মানে তার সাথে খুব একটা ভালো বিহেভিয়ার করে না, তার দিকে তাকায় না। আমি তাদেরকে বলবো, আপনার পছন্দ থাকতে পারে, বাবা মারও পছন্দ করেছে, যেহেতু আমাদের সমাজে বেশিরভাগই বাবা মারা পছন্দ করে বিয়ে করাতে পছন্দ করেন, যে তার সন্তানকে তার মতো করে পছন্দ বউ নিয়ে আসো, এটা সবাই করি। কিন্তু ছেলেরা তো মনের একটা ব্যাপার স্যাপার আছে, এই জিনিসগুলো আমরা বুঝি না কেউ, যে আমার ছেলেকে আসলে কি চাচ্ছে, তার কি পছন্দের কেউ আছে কি না। আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো, ছেলে বা মেয়ে যদি বিয়ে দিতে চান, বিয়ে করাতে চান, তখন অবশ্যই আপনি আপনার ছেলেকে জিজ্ঞেস করবেন, বাবা তোমার পছন্দের কেউ আছে? আর মেয়ে যদি জিজ্ঞেস থাকে তাকেও জিজ্ঞেস করবেন। যদি দেখবেন যে তা আপনাদের পছন্দের সাথে তার পছন্দের মিলিয়ে যায়, তাহলে তো অবশ্যই আপনারা হ্যাঁ তো করবেনই। যদি না মেলে তখন বাবা মা হ্যাঁ করে না, যে হয়তো দেখা যায় মেয়ের থেকে ছেলেটা ফ্যামিলি অনেক নিচু, বা ছেলেটা ভালো না, বা ছেলের থেকে মেয়েদের ফ্যামিলি অনেক নিচু, তখন বাবা মা বলে কি এত ছোটো করে মেয়ে বিয়ে করাবো, আমরা তার উপর লেভেলে যাব, মানে সব কিছু মিলে এটা দেখা যায় বাবা মার সাথে বনিবনাত হয় না, তখন বাবা মারা এটাতে না করে। তখন বাবা মা কী করে, তাদের পছন্দের মেয়েকে বিয়ে করায় দেয়। তারপরে ছেলের তো বাবা মায়ের দিকে দেখা হচ্ছে এমন এমন পরিস্থিতি শিকার করে যেখানে ছেলে হ্যাঁ বলতে রাজি হয়, তার পছন্দের মানুষটাকে সে দূরে ঠেলে দিয়ে সে বাবা মার পছন্দে বিয়ে করে নেয়।
তো একটা জিনিস চিন্তা করবেন, বাবা মাকে বলবো যে আপনার ছেলে কিন্তু সারা জীবন সংসার করবে, যাকে ভালোবাসে সে বিয়ে করতে চায়, রাজি হয়ে যাবেন, কারণ সংসারটা তার। একটা মানুষ সারা জীবন তাকে নিয়ে সংসার করবে, তারও একটা ভালো মন্দের ব্যাপার স্যাপার আছে। বা আমি বলবো না যে বাবা মা খারাপ চায় ছেলে, বাবা মা সবসময় ছেলে মেয়েদের ভালো থাকে দেখে চায়। তো দেখা যায় ছেলেরা মেয়েরা সুখী হতে পারে না। অনেক ক্ষেত্রে বাবা মার পছন্দের ছেলে মেয়ে সুখী হয়, কিন্তু মনের দিক থেকে আর দেখা যাচ্ছে তারা সুখী না, স্যাটিসফাই না। আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো, আর যারা আপনার যেই ছেলেরা বাবা মার পছন্দে বিয়ে করেছেন, আপনাদের পছন্দ হয় না, অন্তত তাদের সাথে মিথ্যা অভিনয় করেন, 2-1 মাস অভিনয় করেন, দেখবেন ওই মেয়েটার প্রতি আপনার যে একটা ভালোবাসা, মিথ্যা অভিনয় করতে করতে সত্যিকারে কখন আপনার ভালোবাসার সৃষ্টি হবে আপনি নিজেও জানবেন না। আর মেয়েটাকেও বলবো, যদি তোমার অপছন্দের হয়ে থাকে তাহলেও তুমি মিথ্যা ভালোবাসা করো, মিথ্যে ভালোবাসার অভিনয়টা করো, করতে করতে দেখবা যে অটোমেটিক তোমার সাথে তার একটা রিলেশন, ভালো একটা সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। তখন দেখবে তাকেই প্রচুর ভালোবাসবে। ভালোবাসাটা আসলে এমনি এমনি হয়ে যায়, এটা আসলে বলে বলে যে আমি তোকে ভালোবাসবো ভালোবাসি না এ বলে আসে না, ঠিক আছে? এটা অটোমেটিক হয়ে যায়। আপনার কাজকর্ম, আপনার ব্যবহার, সুন্দর আচরণ দেখে অটোমেটিক হয়ে যাবে, এটা আপনাকে বলতে হবে না।